আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের ভর্তা, যেটা থাকলে আমাদের আর কিছুই লাগে না। প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তিনটি শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ মাছ ব্যবহার করব। এবার ওই তেলের মধ্যেই রসুন ও দুটি কাঁচা লঙ্কা ভেজে নিলাম। এবার আমি একটা বড় পেঁয়াজ কুচি হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আগে থেকে মাছটাকে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটাও হালকা করে ভেজে তুলে নিলাম। এবার সমস্ত কিছু উপকরণ ও মাছ মিক্সিং জারে দিয়ে আমি বেটে নেব। আপনারা চাইলে শিলপাতাতেও বাটতে পারেন। বাটার সময় আমি এখানে অ্যাড করে নিচ্ছি সরিষার তেল ও লবণ। আপনারা চাইলে বাটার পরেও এটা অ্যাড করতে পারেন। বাটা হয়ে গেলে এখানে ধনে পাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন। আমি শুধু ধনে পাতা কুচি অ্যাড করেছি। ব্যাস, এবার মেখে নিলেই তৈরি চিংড়ি মাছের ভর্তা। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।